হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার গোপাল সোনার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
বন্ধুরা,
তোমরা যারা যারা আমার এই গোপাল সোনার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই গোপাল সোনার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রেখো গোপাল সোনার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমি রোজ গোপাল সোনার সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই তোমরা গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি তাড়াতাড়ি দেখতে পাবে। দেখো সকাল সকাল গোপাল সোনাকে স্নান করি এখন আমি সিঙ্গার করাচ্ছি, তোমরা সিঙ্গার দর্শন করো গোপাল সোনার।
প্রতিদিনের
প্রতিদিনের মতো আজও গোপাল সোনার সিঙ্গার করতে করতে তোমাদের সাথে কৃষ্ণের সুন্দর সুন্দর কাহিনী তুলে ধরবো।
আজ
প্রথমেই বলবো পঞ্চপাণ্ডবের কাহিনী।
পঞ্চপাণ্ডব
পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেন যে কলিযুগ কেমন হবে।
এই
উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে পরামর্শ দেন এক জঙ্গলের ভেতরে পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে হেঁটে আবার তার কাছে ফেরত আসতে।
কিন্তু
কিন্তু তারপর পাঁচ ভাই জঙ্গলের ভেতরে গিয়ে কি দেখলেন?
তারপর
তারপর পাঁচ ভাই জঙ্গলের ভেতর দিয়ে বিভিন্ন পথ দিয়ে হেঁটে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসলেন।
পাঁচ ওই পথে
পাঁচ ভাইয়ের মধ্যে প্রথম ভাই যুধিষ্ঠির হেঁটে যাওয়ার সময় এক অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন।
তিনি দেখলেন
একটি হাতি, কিন্তু তার দুটি সুর।
তিনি
তার এই অদ্ভুত লক্ষ্যের কথা জানালেন শ্রীকৃষ্ণের কাছে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষ হবে ঠিক এই রকম, মুখে বলবে এক, কিন্তু তাদের কাজগুলো হবে সম্পূর্ণ আলাদা।
তারা
এবার দ্বিতীয় ভাই ভীম দেখতে পেলেন একটি গরু তার বাছুরকে আদর করছে চেটে চেটে, কিন্তু গরুটি তার বাছুরকে এত বেশি চাটছে যে তার গায়ে ছাল উঠে রক্তপাত শুরু হয়ে গেছে। ভীম এই কথাটা শ্রীকৃষ্ণের কাছে জানালেন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মাতা পিতা হবে ঠিক এই রকম, পিতামাতার অন্ধ স্নেহ ও অতিরিক্ত ভালোবাসাই সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে।
করলেন পিতা তাদের
এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও নির্ভরশীল করে তুলবে, আগামীতে তাদের সুস্থ জীবনযাপনে বাধা হয়ে দাঁড়াবে।
পরনির্ভরশীল যা বাধা
তৃতীয় ভাই অর্জুন দেখতে পেলেন নদীতে একটি পচা গলা মৃত ছাগল, ছাগলের উপর বসে আছে একটা শকুন, কিন্তু ওই শকুনের ডানায় লেখা আছে বেদ মন্ত্র।
একটি আর ওই কিন্তু উত্তরে
উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকম, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো।
অর্থাৎ কিন্তু চতুর্থ এক
চতুর্থ ভাই নকুল দেখতে পেলেন বিশালাকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষ তাকে আটকাতে পারছে না।
কিন্তু অবশেষে
অবশেষে সেই পাথরটি এসে একটি ছোট দুব্বা ঘাসের তলায় এসে আটকে যায়।
উত্তরে
শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের পাপের পরিমাণ বেড়ে হবে ওই বিশালাকার পাথরের মতো, কোনো মানুষ যদি ওই হরিনামরূপী দুব্বা গাছটিকে ধরতে পারে তাহলে সর্ববিপদ থেকে রক্ষা পাবে।
কিন্তু গাছ পঞ্চম
পঞ্চম ভাই সহদেব দেখতে পেলেন একটি বিশাল গভীর কুয়া।
কিন্তু
অবাক হয়ে দেখলেন ওই কুয়োর শেষ প্রান্ত পর্যন্ত এক বিন্দুও জল নেই।
উত্তরে
শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের কিছু বাড়ি হবে এরকম বিশাল আকৃতির, মানুষের ধন সম্পত্তি থাকবে ওই বিশাল গভীর কুয়ার সমান, তো ওই বাড়ি ও ধন সম্পত্তি মালিকের কাছে থাকবে না বিন্দুমাত্র সুখ।
ও মানুষ কিন্তু পঞ্চপাণ্ডবের
এই কাহিনীর কথা এখানেই শেষ হলো। পঞ্চপাণ্ডবের এই কাহিনী শুনতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার গোপুসোনা তো সিঙ্গার হয়ে গেছে, তোমরা সিঙ্গার দর্শন করো, কত সুন্দর লাগছে না, কত মিষ্টি লাগছে আমার গোপাল সোনাকে, পুরো লাল পুরিগুলোর মতো লাগছে। আজকে সকালে লিচু দিয়ে ভোগ দিয়েছি।
এলাম
লাল জামাটা পরলে যে আমার গোপাল সোনাকে এত ভালো লাগে না, এই লাল জামাটার সাথে কিন্তু অনেক কাহিনী জড়িয়ে আছে। এই লাল জামাটা আমার কাছে খুবই স্পেশাল। কেন বলছি, এই জামাটা হলো সেই জামা যেটা হলো আমার গোপাল সোনার প্রথম যখন আমার ঘরে এসেছিল, তো সেই সময়কার জামা।
এটা কিন্তু
এই জামাটা আমি খুবই যত্ন করে রেখে দিই, খুব একটা পরাই না, তার জন্য সুন্দরই আছে এখনও, অনেকদিন পর আজ পরালাম। এটা হলো একটা ঘাগরা, মানে খুবই সুন্দর, এত সুন্দর জড়ি দেওয়া ঘাগরা না, আমার খুবই পছন্দ হয়েছিল। এটা হলো গোপাল সোনার প্রথম জামা, এটা পরেই আমার গোপাল সোনার অভিষেক হয়েছিল, প্রথম দিন ভোগ সব কিছু কিন্তু এই জামাটা পরেই হয়েছে। এই জামাগুলো কিন্তু বেশি দিন যায় না, কিন্তু এই জামাটা আমি এত যত্ন করে রেখেছি, আজকে 3-4 বছর হতে চললো, জামাটা কিন্তু ঠিক সেরকমই আছে, একদম প্রথম যেরকম এনেছিলাম সেরকমই আছে, একটুকু নষ্ট বা কিচ্ছু হয়নি।
ছিল।
কারণ এই জামাটা আমি বললাম যেহেতু বেশি পরাই না, খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। গোপুসোনার এই ভিডিওটি কিন্তু আমি বেশ কিছুদিন আগে করেছিলাম, ওই জামাই ষষ্ঠীর সময় ভিডিওটা দেওয়া হয়নি, তাই বেশ অনেকদিন পরেই দিচ্ছি, কারণ এখন তো আর লিচু পাওয়া যায় না, তাই এটা তখনকার একটু পুরনো ভিডিও।
গোপাল সোনার।
আজকের এই সুন্দর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে যাওয়ার আগে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যেও।
আর।
যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো আমার গোপাল সোনার নতুন নতুন ভিডিও দেখার জন্য। রাধে রাধে বন্ধুরা।